নমস্কার, Laxmi Food & Life সকলকে স্বাগত। আজকে নিয়ে এসেছি রুটি পরোটার জন্য স্পেশাল একটি সবজি। আমার মনে হয় এই সবজিটা আপনারা আগে কখনো খাননি। তাহলে চলুন দেখে নেওয়া যাক। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার কিন্তু অনুরোধ রইল। প্রথমে একটি কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো সর্ষের তেল। তার মধ্যে দেব দারচিনি 2 টুকরো ফোড়নে। আর কিছু কিন্তু দেওয়ার দরকার নেই, শুধু দারচিনি দিলেই হবে, এতে একটা মিষ্টি গন্ধ বেরোবে। আর তার মধ্যে দিয়ে দেবো ডুমো করে রাখা আলু। আলুটাকে আমি আগে থেকে একটু সেদ্ধ করে নিয়েছিলাম। আলুটাকে দিয়ে ভালোভাবে একটু নেড়ে মোটামুটি হালকা একটু ভেজে নেব। তারপর দিয়ে দেবো কুমড়ো। আলু আর কুমড়োর পরিমাণটা সমান সমানই প্রায় হবে। কুমড়োটাকেও আমি ডুমো করে কেটে রেখেছি। এবারে এই দুটিকে একটু ভালোভাবে ভেজে নিয়ে তার মধ্যে দেব স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। ভাজা একটু হয়ে গেলে তারপরেই কিন্তু লবণটা দেবেন, তা না হলে সবজি ভালো ভাজা হবে না, জল ছেড়ে দেবে। এবারে ভালো করে ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেবো 1 ইঞ্চি মতো আদা গ্রেট করে, আর দিয়ে দেবো ধনের গুঁড়ো 1 টিস্পুন মতো, আর দেবো গোলমরিচ গুঁড়ো হাফ টিস্পুন মতো, আর দেবো কাঁচা লঙ্কা 4টে 5টা মতো। আপনারা ঝাল আপনাদের পরিমাণ মতো দেবেন। এছাড়া আর কোনো মশলা কিন্তু এতে আমরা ব্যবহার করব না, এইটুকুই মশলা। এবারে সামান্য একটু জল দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ঢেকে রাখবো এটা সেদ্ধ হওয়ার জন্য। জলটা কিন্তু খুবই সামান্য, শুধু সেদ্ধ হওয়ার জন্যই দিতে হবে। আপনারা দেখে আশা করি বুঝতে পারছেন কতটুকু জল দিতে হবে। এবারে ঢেকে রেখে দেবো অন্তত লো ফ্লেমে 5 মিনিট মতো। তারপর দেখবেন জলটা টেনে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তারপর খুন্তির সাহায্যে এটিকে ভালোভাবে ঘেঁটে দিতে হবে, পুরো মানে মাখিয়ে ফেলতে হবে, মাখা মাখা করে ফেলতে হবে খুন্তির সাহায্যে। এবার কিছুটা মাখিয়ে নিয়ে তার মধ্যে দেবো গ্রেট করে রাখা পনির। এটা আপনারা গ্রেটও করতে পারেন বা হাতের সাহায্যে ম্যাশ করেও নিতে পারেন। আমি এখানে সামান্য কিছুটা পনির নিয়েছি, হাতের সাহায্যে ম্যাশ করে নিয়েছি, এটিকে দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এবার এই আলু কুমড়োর সঙ্গে ভালোভাবে এই পনিরটিকে একসঙ্গে মেখে নিতে হবে। যখন একটু ড্রাই বেশি মনে হবে সামান্য একটু জল দিয়ে দিতে পারেন। আমার এখানে একটু বেশি ড্রাই লাগছিল, তাই আমি সামান্য একটু জল দিয়েছি। দিয়ে এটিকে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। জল না দিলে ভালোভাবে মেশানো যাচ্ছিল না, তাই সামান্য জল দিয়ে ভালো করে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নেব। যখন দেখবেন এরকম কড়াইয়ের গা ছেড়ে দিচ্ছে, তোলার সময় দেখবেন দলা ধরে উঠে আসছে, তখন বুঝতে হবে এটি হয়ে গেছে। সেই সময় নামিয়ে গরম গরম পরিবেশন করুন রুটি, লুচি অথবা পরোটার সঙ্গে। রেসিপিটি কিন্তু সত্যি খুব ভালো লাগে রুটি লুচির সঙ্গে বা পরোটার সঙ্গে। বাড়িতে বানিয়ে দেখবেন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে যাবেন। আর এরকম আরও রেসিপির ভিডিও পেতে কী করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।